এই যে ভাই এরা পাসপোর্ট সাবমিট করে দিচ্ছেন আর এই সাথে এইখানে ছিল যে আপনার কালেকশন যারা করতে আছে তারা এমন হচ্ছে মানে কেউ হয়ে আর এরা এই পাসপোর্ট সাবমিট করতে ঠিক আছে আর কেউ হয়ে না এটার অল্প কিছু লোক আছে বুঝছেন সবই প্রায় রেডি ফর কালেকশন আর কি সবাই রিজেক্ট পেপার নিয়ে এই বাইরে আছে বিষয় খুব কম রোম শহরে একজন বিষয় পাইছে এক সপ্তাহের ভিতর আর মিলান শহরে দুই তিনজন জমা দিছে এই বেশি নাই বুঝছেন সবই একই অবস্থা আমি আটটার সময় ঢুকছিলাম আমি মাত্র বাইরে এলাম নিয়ে যেতে পারে টেশানে তো মাধ্যমে অবস্থায় অপকা খুবই কম কালেকশন নাই বললেই চলে বর্তমানে হয়তো একশো জনের মতো কালেকশনে আসছে আর সব এই সাবমিটের জন্য অল্প কিছু বেশি এরা নতুন করে সাবমিট করবে আর যারা আর কি সাবমিট করবে আর অল্প কিছু করে পাঁচ লোক সাবমিট করছে আর এরা নতুন করে সাবমিট করবে